আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চুল পড়া নিয়ে কি খুব সমস্যায় আছেন? চুলগুলো পড়ে যাচ্ছে, কোনো কিছু ব্যবহার করে চুল পড়া বন্ধ করতে পারতেছেন না? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওটা দেখেন, তাহলে সমাধান পেয়ে যাবেন কি ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে এবং নতুন করে চুল গজাতে সাহায্য করবে। আজকে যে প্রোডাক্টটি দেখাবো ছেলে এবং মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করার সঠিক নিয়ম, সপ্তাহে কতদিন ব্যবহার করতে হবে, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। এই সেই প্রোডাক্ট indulekha hair oil. এই হেয়ার অয়েলটি ব্যবহার করার ফলে আপনার চুল পড়া নিয়ন্ত্রণ হবে এবং নতুন করে চুল গজাতে সাহায্য করবে। এখন পয়েন্ট হচ্ছে এটা কতদিন ব্যবহার করতে হবে এবং সপ্তাহে কয়বার ব্যবহার করা লাগে, ঠিক আছে? এখানে আপনারা দেখতে পাবেন সবকিছু ডিটেলস কোম্পানি বলে দিচ্ছে। এই যে লেখা দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না স্ক্রিনে। How to use, এটা আপনি সপ্তাহে 3 দিন ব্যবহার করতে হবে। আর এটা আপনার চুল পড়া নিয়ন্ত্রণে আসবে 4 মান্থ। সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন 4 মাস, ঠিক আছে? 4 মাসে ব্যবহার করার ফলে আপনার 2 মাস 1 মাসের মধ্যে চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং 4 মাসের মধ্যে আপনার নতুন চুল গজাতে শুরু করবে। এটার ব্যবহার করার সঠিক নিয়ম আমি একটু আপনাদেরকে আনবক্স করে দেখাই। এটার ব্যবহার করার সিস্টেমটা খুবই সুন্দর। আপনি যখন ব্যবহার করবেন চুলের প্রত্যেকটা গুঁড়োয় গুঁড়োয় যাবে। এটা হচ্ছে কম সিস্টেম, চিরুনি সিস্টেম। হেয়ার অয়েলটা এখন একটা লক করা আছে, আমি আনলক করে দেখাচ্ছি। এটা এভাবে খোলা যায়। আপনি চাইলে ওইভাবে নর্মাল ভাবে ইউজ করতে পারবেন, আবার চাইলে যদি হেয়ার কম দিয়ে ইউজ করতে চান তাহলে এটা হচ্ছে সঠিক নিয়ম আর কি। এটা ব্যবহার করলে আপনার এটা ভালো করে লাগিয়ে নেই, এই যে আমি লাগাচ্ছি, ঠিক আছে? আপনারা তখন এই যে এরকম এরকম চিরুনি দিয়ে যেভাবে চুল আসছেন ঠিক ওইভাবে দিবেন, তাহলে আপনার প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় হেয়ার অয়েলটি চলে যাবে, ঠিক আছে? প্রত্যেকটা দিকে খুব সুন্দরভাবে চুলের সাথে মিক্সড হয়ে যাবে। তারপরে দিয়ে দেন হাত দিয়ে হালকা একটু ভালো করে মাসাজ করে দিবেন। দেন আপনার চুলে প্রত্যেকটা স্কাল্পে গোড়ায় গোড়ায় চুলের গোড়ায় গোড়ায় হেয়ার অয়েলটি চলে যাবে। এটা আপনারা সপ্তাহে 3 দিন সর্বোচ্চ সপ্তাহে 3 দিন ব্যবহার করতে পারবেন এবং 4 মাসের মধ্যে আপনার চুল পড়া বন্ধ হবে। তা ছেলেরাও ব্যবহার করতে পারবে, মেয়েরাও ব্যবহার করতে পারবেন। যাদের চুল পড়ায় বেশি সমস্যা তারা এই হেয়ার অয়েলটা ব্যবহার করেন। খুব ভালো একটি হেয়ার অয়েল। এই হেয়ার অয়েলটির প্রাইসও খুবই খুবই সীমিত, মাত্র 750 টাকা। ইন্দুলেখা এই হেয়ার অয়েলটি হচ্ছে ইন্ডিয়ান একটি প্রোডাক্ট, ইন্ডিয়ান ব্র্যান্ড। তো বন্ধুরা, আর নয় চুল পড়া নিয়ে দুশ্চিন্তা, এবার মিলবে চুল থেকে চিরমুক্তি। তো সাবস্ক্রাইব।